হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো, আজকে আমি একটা টিফিনের তরকারি করছি, সিম, আলু আর ফুলকপি। কড়াইতে এবারে সর্ষের তেল দিলাম। এবারে এই দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো হলুদ দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলু কপিটা ভাজা হয়ে যাচ্ছে। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এইবারে একটু কষাবো, কষিয়ে জল দেবো, অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। এ দেখো কেটে রাখা একটু টমেটো দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি একটু টমেটো ধনে পাতা দিলে ভালো হয়। এই দেখো তরকারিতে এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। মাখা মাখা হলে নামিয়ে দেবো। এই দেখো তরকারিটা এখন জল দিয়েছি, জলটা টেনে গেলে সবজিগুলো গলে যাবে, তখন আমি নামাবো। এ দেখো কাল রাতে আমি আটাটা মেখে রেখেছি, এখন রুটি করব। রুটি আর এই তরকারি আজকে জলখাবারে এটাই করব। এ দেখো চা হয়ে গেছে, এবার আমি চা খাবো। এ দেখো চা ছেঁকে নিচ্ছি, এক কাপ চা হয়ে গেল। দেখো তরকারিটা এবার শেষের দিকে, এবার তরকারিটা নামিয়ে দেবো।